আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফি দু হাজার পঁচিশ সালের একটি সাজেশন পেপার। সাজেশন পেপারটিতে কোন চ্যাপ্টারটি আলোচনা করা হচ্ছে সেটি হচ্ছে ভারতের মৃত্তিকা। আমি অলরেডি বহু ভিডিও দিয়ে দিয়েছি বা প্রতিটি অধ্যায় থেকে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দিয়ে দিয়েছি। এবার প্রায় আঞ্চলিক ভূগোলের প্রায় শেষের দিকেই আমি পৌঁছে গেছি ভারতের মৃত্তিকা। ভারতের মৃত্তিকা থেকে কি কি বড় প্রশ্ন করবে এবং কি কি তিন নম্বরের প্রশ্ন করবে যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। ক্লিয়ার? তো এই গেল তোমাদের ভারতের মৃত্তিকা থেকে একটা সংক্ষিপ্ত পরিচয়। তো কি কি পাঁচ নম্বরের প্রশ্ন করবে বা কি কি তিন নম্বরের প্রশ্ন করবে দেখেন, দেখে নিয়ে যাক। প্রথমে বলে দিচ্ছি যে পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু আমি বেশি দিচ্ছি না, একটি প্রশ্ন দিচ্ছি। ভারতের প্রধান তিন প্রকার মাটির বা মৃত্তিকার অবস্থান এবং বৈশিষ্ট্য লেখো। দুটো ভালো করে করে রাখবে, তবু তিন নম্বরটা করে রাখবে। কি কি বললাম বোঝা গেল? দুটো খুব ভালোভাবে করে রাখবে, তবু তিন নম্বর আর একটা করে রাখবে। এবং কোন তিনটে করবে আমি তোমাদেরকে যদি বলি তাহলে আমার মতে প্রথমে পলিমৃত্তিকা করবে, ঠিক আছে, দু নম্বরে করবে কৃষ্ণ মৃত্তিকা করবে বা কালো মাটি করবে দাক্ষিণাত্যের, এবং তিন নম্বরে লবণাক্ত মাটি করবে, ঠিক আছে। তিনটে জায়গা থেকে আলাদা আলাদা স্থান থেকে তিনটে আলাদা আলাদা মাটি করে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় এই তিনটে করে গেলে এর মধ্যে যে কোনো একটা কিন্তু আবার তিন নম্বরের প্রশ্নও দিয়ে দিতে পারে, ঠিক আছে। সেই জন্য আমি বলবো যে এক দুই তিন তিনটে প্রশ্নই বা তিনটে মৃত্তিকা খুব ভালোভাবে করে যাবে। হয়েছে। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিজ দিয়ে নোট নিতে হবে। এরপরে আসছি তিন নম্বর কোশ্চেন, ভারতের মৃত্তিকা ক্ষয়ের ফলাফলগুলি লেখো। মৃত্তিকা ক্ষয়ের কারণ, ফলাফল প্রতি বছরই প্রায় আসে, তাই সেই জন্য বলবো ভারতের মৃত্তিকা ক্ষয়ের ফলাফল অবশ্যই দেখে যাও। কৃষ্ণ মৃত্তিকার তিনটে বৈশিষ্ট্য আমি তাহলে বলেইছিলাম যে বড় প্রশ্নটা যদি করে যাও তাহলে সেখান থেকে তিন নম্বর প্রশ্ন পাবে। এইটাও সেরকম যে কৃষ্ণ মাটি যদি তুমি ওখানে করে থাকো তার অবস্থান এবং বৈশিষ্ট্য, তাহলে সেখান থেকে তিনটে বৈশিষ্ট্য হয়ে গেল, ঠিক আছে। এবার এই প্রশ্নটা একটু নতুন, যে লোহিত মাটির বৈশিষ্ট্য, ঠিক আছে, লোহিত মাটি বা লাল মাটির বৈশিষ্ট্য, এটাও কিন্তু করে যেও তিন নম্বরের জন্য, তাহলে তোমাদের কিন্তু ভারতের মৃত্তিকা থেকে আর কিছু পড়ার দরকার নেই। ক্লিয়ার? এইগুলোই গেল ভারতের মৃত্তিকা থেকে একটি ছোট্ট সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যাদের নোটের প্রয়োজন তারা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে বা স্ক্রিনে দেওয়া থাকছে, সেই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করো। নির্দিষ্ট মূল্য দিয়ে নির্দিষ্ট পদ্ধতি মেনেই নোট নিতে হবে। আপাতত আমি ভিডিওটা এখানে শেষ করলাম।